ফ্রিজে এক কেজি ওজনের একটি পাতি হাঁস ছিল, সেটাই আজ রান্না করব। অনেকেই বলে হাঁস রান্না করলে নাকি গন্ধ আসে, কিন্তু আমি যেভাবে হাঁস রান্না করব এভাবে হাঁস রান্না করলে অনেক মজা হয় এবং হাঁস চেটেপুটে খাওয়ার মতো অবস্থা হয়। তো চলো দেখা যাক কিভাবে রান্না করি। আমি এখানে সব কিছু আগে থেকেই প্রস্তুত করে নিয়েছি। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল গরম করে নিয়ে সেখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা এখানে ভালো করেই কিন্তু ভেজে নিতে হবে। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, যাতে করে রসুন এবং আদার কাঁচা গন্ধটা না লাগে। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিলাম। আর এই গরম জলটাতেই পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং নরমও হয়ে যাবে। তারপর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আর এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিতে হবে। হাঁস রান্নার ক্ষেত্রে যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া যায় হাঁস রান্না ততটাই মজা হয় এবং খেতে অনেক সুস্বাদু লাগে। তো এখানে আমার মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো। আর এই মাংসগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ মশলা এই হাঁসের মাংসের সাথে মিশে যায়। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব, এই হাঁসের মাংসগুলো থেকে অটোমেটিক অনেকটা জল বেরিয়ে আসবে। আর এই জলের মধ্যেই কিন্তু ভালোভাবে এই হাঁসের মাংসটা কষিয়ে নিতে হবে। এখানে বাড়তি কোনো জল দিতে হবে না, কারণ এই জলটা অনেকটাই বেরিয়ে আসে আর এই জলের মধ্যেই অনেক সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে যায়। তো আমি এখন লম্বা সময় নিয়ে এই হাঁসের মাংসটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এর মাঝে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা যারা গৃহিণীরা আছি তারা চাইলেই একটা রান্নাকে অনেক সুন্দরভাবে পরিবেশন করতে পারি। তাই আমাদের গৃহিণীদের উচিত রান্না করার সময় অবশ্যই সেটা মন দিয়ে করার। তো এইদিকে আমার মাংসগুলো অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর তার মধ্যে আমি আগে থেকে কেটে রাখা কিছু আলু দিয়ে দিলাম। তোমরা চাইলে এই আলুটাকে স্কিপ করতে পারো। সবগুলো মাংস অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি সিদ্ধর জন্য গরম জল দিতেছি। মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে গরম জলটা ব্যবহার করা, কারণ গরম জলটা ব্যবহার করলে শুধু মাংস না সব কিছু তরকারি কিন্তু অনেক ভালোভাবেই তাড়াতাড়ি সিদ্ধ হয় আর খেতেও কিন্তু ভালো লাগে।
তো এখানে আমি পরিমাণ মতো ঝোলে জল দিয়ে দিলাম আর অনেক সুন্দরভাবে এবং লম্বা টাইম ধরে এই ঝোলের জলটা আমি শুকিয়ে নিয়েছি এবং মাংসটাও কিন্তু আমার দারুণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এই তো আমি মাংসের ঝোলের ঘনত্বটা এইরকম রেখেছি, তোমরা চাইলে যার যার মতো সেভাবেই রাখতে পারো। তো আমার মাংস রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে আর কালারটা কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা ভালো হয়েছে, কোনো গন্ধ লাগেনি আর অনেক সুস্বাদু খেতে হয়েছে। তো কেমন লাগলো আজকের রান্নাটা?